চমক তো অবশ্যই থাকবে। তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে।
তুফান টু সিনেমা থেকে বাদ পড়লেন সুপারস্টার সাকিব খান, বরং সাকিবের পরিবর্তে দেখা মিলতে যাচ্ছে ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিতের। রাফির কিছু মন্তব্যে ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন এই পরিচালক। কেননা তার ভাষ্যমতে পরবর্তী সিনেমা হতে যাচ্ছে তুফান টু, অন্যদিকে তারই সিনেমায় যদি দেখা মেলে জিতের, তাহলে তুফান টু নিয়ে তো সমালোচনার শিকার হতেই হবে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ঈদুল আজহাতে মুক্তি পাওয়া সাকিবের সিনেমা তুফান, যেটি কিনা প্রথম সপ্তাহে প্রায় পঁচিশ কোটি টাকা উপার্জন করেছে। অর্থাৎ তুফান সিনেমায় সাকিব মিমির জুটি সকলে এতটাই পছন্দ করেছেন যেটা একেবারে ধারণার বাইরে। এমনকি আগামী সপ্তাহে ভারতেও মুক্তি পেতে যাচ্ছে তুফান, আর সেই প্রেক্ষিতে সিনেমার প্রমোশনের জন্য গতকালকেই ভারতের মাটিতে পা রেখেছেন সাকিব খান। অর্থাৎ তুফান সিনেমাটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে সিনেমাটি পুরো ওয়ার্ল্ড ওয়াইডে জায়গা করে নিয়েছে। তবে তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির কিছু মন্তব্য আবারও সাড়া ফেলে দিয়েছে গোটা সোশ্যাল মিডিয়ায়। গত দুদিন আগেই রাফি জানিয়েছেন তুফান টু সিনেমার মাধ্যমে নতুন কিছু চমক নিয়ে আসতে যাচ্ছেন তিনি, যেখানে অনেকেরই সন্দেহ ছিল সাকিবের বিপরীতে হয়তোবা দেখা মিলতে পারে অপু বিশ্বাসের। কেননা সাকিবের সাথে সিনেমা করার আগ্রহ নিয়ে বেশ কিছুটা আলোচনায় রয়েছেন অপু বিশ্বাস। তবে সকলের সেই সন্দেহ বদলে দিয়েছেন রায়হান রাফি। কেননা গণমাধ্যমগুলোর দেওয়া তথ্য মতে রাফির সিনেমায় দেখা মিলতে পারে ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিতের। আর সেই সম্পর্কে প্রশ্ন করা মাত্রই বেশ কিছুটা ইঙ্গিতের মাধ্যমে সহমত দিয়েছেন এই পরিচালক। অর্থাৎ তার ইঙ্গিত অনুযায়ী খুব শীঘ্রই হয়তোবা তার সিনেমায় জিতের দেখা মিলবে। আর তাই দর্শকদের ভাষ্যমতে এমনটাই মনে করা হচ্ছে যে রাফির পরবর্তী সিনেমা তুফান টু। তবে কি তুফান টুতে সাকিবের বদলে জিতের অভিষেকটাই হচ্ছে রাফির সেই চমক? অন্যদিকে কিছু পজিটিভ মন্তব্য রেখে এমনও বলা হচ্ছে সাকিবের সাথে একই সিনেমায় যুক্ত হচ্ছে জিৎ, অর্থাৎ দুই বাংলার দুই সুপারস্টার নিয়ে কাজ করাটাই হচ্ছে রাফির মূল চমক। তবে এই বিষয়ে আপনাদের কি মনে হয় তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।